Profile has some issue. Your recommendation status help build your audience, but not following the rules can hurt your reach. তো এই যে প্রবলেমটা যে রয়েছে এটাকে আপনি কিভাবে এখান থেকে সরিয়ে দেবেন? তো এই পর্যন্ত আশা করি আপনি অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আপনার এই প্রবলেমটা কিন্তু আপনার প্রোফাইল বা পেজ থেকে এখনো সরাইতে পারেন নাই। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি কিভাবে সঠিক পদ্ধতিতে এটা আপনি আপনার পেজ বা প্রোফাইল থেকে আপনি সরিয়ে দিতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনি যদি রিভিউ কন্টেন্টে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু অ্যাকশন will be taken লেখা আসবে, ঠিক আছে? তো এবার এটাকে আপনার সরানোর জন্য প্রথমে আপনাকে ফিডব্যাক দিতে হবে। তো ফিডব্যাক দেওয়ার আগে আপনাকে দেখতে হবে যে পেজ বা প্রোফাইলের কোথাও কোনো ভুল আছে কিনা। তো এর জন্য আপনি সবার প্রথমে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনার এই যে প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার পেজ হোক বা প্রোফাইল, তো আপনার এখানে দেখবেন মোর বলে একটা অপশন আছে, নাইবা এখানে শুধু আপনার ভিডিওস বলে একটা অপশন থাকতে পারে, ঠিক আছে? তো যদি আপনার এখানে ভিডিওস বলে কোনো অপশন থাকে তাহলে আপনি সোজা ভিডিওস অপশনে ক্লিক করে দেবেন, আর যদি এখানে মোর অপশন থাকে তাহলে আপনি এই মোর অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ভিডিও সেকশনটা যে অপশনটা আছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের অনেকগুলো অপশন আসবে। এখানে দেখুন সেভ, তারপরে লাইক, তারপরে নিডস রিভিউ, তারপরে এখানে লেখা রয়েছে টিপস এন্ড ট্রিক্স। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন নিডস রিভিউ, এখানটাতে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু একটা ভিডিওতে এখানে মিউজিক কপিরাইট এসে আছে, ঠিক আছে? তো আপনার যদি মিউজিক কপিরাইট থেকে থাকে তাহলে আপনি এই পলিসি ইস্যুটার জন্য আপনি যতই ফিডব্যাক দেন কাজ হবে না। তো সবার প্রথমে আপনাকে এটা ঠিক করতে হবে। তো এবার কথা হলো আপনার এই কপিরাইট মিউজিকটা আপনি কপিরাইট ভিডিওটা আপনি কিভাবে ঠিক করবেন। এই যে সাউন্ড ক্লোজ রয়েছে, ঠিক আছে? তো that means এটা কিন্তু আমার কপিরাইট মিউজিক এসেছে ভিডিওটিতে। তো যাই হোক, প্রথমে আপনাকে ভিডিওটিতে হয়তো ডিলিট করতে হবে, না হলে যে মিউজিক কপিরাইট রয়েছে সেই মিউজিক কপিরাইটটা এখান থেকে আপনাকে সরাতে হবে। এর জন্য আপনি চাইলে ভিডিওটি ডিলিট করে দিতে পারেন, নাইবা আপনি ভিডিওর উপরে ক্লিক করে এই যে এখানে যে থ্রি ডটটা রয়েছে এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে দেখুন রিপ্লেস অডিও রয়েছে, তো আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার এই ভিডিওর মিউজিকটা আপনি রিপ্লেস করে দিতে পারেন, চেঞ্জ করে দিতে পারেন। চেঞ্জ করে দিলে কিন্তু আপনার এই স্ট্রিকটা সরে যাবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব আপনি অডিও রিপ্লেস করার চেয়ে আপনি ভিডিওটা ডিলিট করে দেন, সেটাই ভালো হবে। তো আমি সবার প্রথমে ভিডিওটিকে ডিলিট করে নেব। তো আমি সোজা ডিলিট অপশনে ক্লিক করে ভিডিওটি প্রথমে ডিলিট করে দিলাম। ভিডিওটি ডিলিট করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে একটু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পর আপনি করে নেওয়ার পরে যে দেখতে পারতেছেন ওই অপশনটা কিন্তু এখানে নাই, এখান থেকে সরে গেল। তার মানে আমার আর কোনো কপিরাইট মিউজিকের কোনো ভিডিও নাই, যার জন্য কিন্তু অপশনটা সরে গেল। তো এবার আপনি চলে আসবেন আপনার প্রোফাইলের যে এখানে যে থ্রি ডটটা রয়েছে এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। তো থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে দেখতে পারবেন অ্যাক্টিভ লগ, তো আপনি সিম্পলি অ্যাক্টিভ লগের উপরে ক্লিক করে দেবেন। তো আমি এই ভিডিওটিতে ডিলিট করে দিলাম, এই ভিডিওটি কিন্তু আমার ভিডিও সেকশন থেকে চলে গেল, কিন্তু আমার প্রোফাইলে কিন্তু ভিডিওটি রয়ে গেছে। তো ওই ওখান থেকে এখান থেকেও আপনাকে ভিডিওটি ডিলিট করে দেওয়া লাগবে। তো এর জন্য আপনি সিম্পলি এই যে ট্রাস্ট অপশনে আছে এইখানটাতে ক্লিক করে দেবেন।
ট্রাস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এর আগে আপনি যতগুলা ভিডিও ফটো এগুলো যতগুলো আপনি ডিলিট করে দিয়েছেন এই সবগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো সিম্পলি আপনি এই সেকশনটাকে ক্লিয়ার করে দেবেন। তো এবার সিম্পলি এই যে অল অপশনে ক্লিক করে দেবেন। অল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে থ্রি ডটটা যে রয়েছে এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। তো এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পরে আবার আপনার সামনে ডিলিট অপশন চলে আসবে। তো ডিলিটে ক্লিক করে দেবেন। তো ডিলিটে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফেসবুকের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে চাইবে। তো সিম্পলি আপনি আপনার ফেসবুক বা প্রোফাইলের পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দেবেন। তো এখান থেকে আপনার যতগুলো প্রথমে আপনি ভিডিও ফটো যতগুলো পোস্ট আপনি ডিলিট করেছিলেন সবগুলো এখানে কিন্তু জমা হয়েছিল। তো এবার আপনি এটাকে ক্লিন করে দেওয়ার পর এখান থেকে সবগুলো ভিডিও বা ফটো যে কোনো পোস্ট এখানে ছিল যতগুলো সবগুলো পোস্ট এখান থেকে ডিলিট করে দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর একদম নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে যেখানে দেখতে পারতেছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, তো এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম, রিপোর্ট এ প্রবলেমের উপরে আপনি ক্লিক করে দেবেন। রিপোর্ট এ প্রবলেমের উপরে ক্লিক করে দেওয়ার পরে যে কন্টিনিউ টু রিপোর্ট আছে এখান থেকে আপনি সিম্পলি একটা রিপোর্ট দিয়ে দেবেন, আপনি একটা ফিডব্যাক দিয়ে দিবেন। তো তারপর আপনার এই পলিসি ইস্যুটা যে আছে ওটা অটোমেটিক্যালি সরে যাবে। তো ভিডিওটি থেকে যদি আপনার সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, আর সাথে আমাকে ফলো করে দিয়ে যাবেন এই ধরনের কার্যকরী ভিডিও পেতে।